সকালবেলা কারো জানাজা ছিল, তুমি ছিলে ব্যস্ত, চা, খবর, জীবন আর কিছু বিল। তাকাওনি দু চোখ ভরে, ভাবনি আজকে সে, কালকে আমিও হতে পারি। দুপুর গড়ালো, কিছু মুচকি হাসি, কিছু স্ক্রল, কিছু সেলফি, আর দূরে কোথাও ভেসে এলো আজান। তুমি শুনলে, কিন্তু উঠলে না। আল্লাহু আকবার তখনও শুধু এক শব্দই ছিল, অনুভব নয়। বিকালে হঠাৎ শোনা গেল ইন্নালিল্লাহ। চোখে পানি এলো, কিন্তু নিজের জন্য না, তার জন্য যার জানাজা আজ। যে সকালে ছিল বিকালে নেই। কিন্তু ভেবেছ হতে পারে বিকালে তুমিও থাকবে না? হয়তো তোমার ঘরেই গুঞ্জন উঠবে, কোন কবরস্থানে নেওয়া হবে, জানাজা মসজিদে হবে তো? মাটির নিচে চুপচাপ তুমি, কেউ বলবে না আর, কিরে দেখা হয় না। তাই আসো না, ফিরে যাই আল্লাহর কাছে। এই জীবনের অস্থায়ী নাটক ছেড়ে কিছু সিজদা জমা করি, কিছু চোখ ভেজাই হক ভালোবাসায়। কারণ জান্নাত চাও, তবে দুনিয়ার মোহ ছাড়ো। জানাজা আসবে, ডাক পড়বে, প্রস্তুতি নিয়ে রাখো আজই।